আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Salma's lifestyle থেকে সালমা বলছি। আজ আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কোন জায়গা থেকে আমার মেয়ের রেগুলার জামা কাপড় কিনি। আজকের ওয়েদারটা খুবই ভালো। আমার মেয়ে খুবই এক্সাইটেড যে সে তার জামা কাপড় কিনতে যাবে। চলেন তাহলে যাওয়া যাক। উনি নিজে আগে আগে গাড়িতে উঠতেছে। এই যে যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি নিউ জার্সির হাডসনে কিডস সিটিতে। এই যে চলে আসলাম কিডস সিটিতে। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। এই যে উনি আগেই ঢুকে গেছে। প্রথমে ঢুকতে অনেকগুলো সক্স ঝুড়ি ভরা, অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, দেখলে চোখ জুড়িয়ে যায়। এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেস রেগুলার পরার জন্য কিডস সিটি বেস্ট। ইভেন আমি দেখেছি অন্য অন্য জায়গা থেকে কিডস সিটিতে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যেটা দেখি সেটাই নিতে মন চাইতেছে। সব এই যে গেঞ্জি, ফ্রক খুবই অল্প দামে। এখানে আসলে আমি সব সময় কম করে হলেও ছয়টা সাতটা ড্রেস আমার মেয়ের জন্য নেই, কারণ যেটাই চোখে পড়ে সেটাই ভালো লাগে। সব ধরনের ড্রেস পাওয়া যায়। উনি তো কি এক্সাইটেড, নিজের জামা নিজে পছন্দ করতেছে। এখানে জুতা, খেলনা অনেক কিছুই পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।